ছানা বানানো ভীষণ ঝামেলা, দুধ কাটাও তারপর ছানা বানাও, তার থেকে বরঞ্চ পনির দিয়েই ছানার কোপ্তা কারি বানানো যাক। আর এতটা সুন্দর বা এত ভালো খেতে হয়েছিল যে নিরামিষ দিনে বা যে কোনো দিনেই এরকম কোপ্তা কারি থাকলে আর কিচ্ছু লাগবে না। পনিরটাকে প্রথমে ভেঙে নিয়ে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব, মানে ছানায় পরিণত করব। গ্রেট করা হয়ে গেছে পুরো পনিরটা। যে যেরকম যতটা পরিমাণ করতে চায় সেভাবেই কিন্তু করতে হবে। তারপরে একটুখানি হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিতে হবে। এবার খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে পনিরটাকে প্রথমে, তাহলেই পনির নয় এটা বোঝা যাবে যে এটা ছানাই। খুব যতটা ভালো করে মাখা যাবে তত ভালো কিন্তু কোপ্তাগুলো হবে। এবার এই পনিরের মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো একটু নুন, আর দিয়ে দেবো একটুখানি লঙ্কা গুঁড়ো ঝালের জন্য, যাতে কোপ্তাগুলো টেস্টে একটু ঝাল থাকে। আর দিয়ে দেবো একটুখানি আদা, মানে এক ইঞ্চিরও কম একটু আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি, যাতে পনিরের যে একটা গন্ধ থাকে সেটা না থাকে। এবার সব কিছুকে আর একবার ভালো করে মেখে নেবো মশলাগুলো। তারপরে এর মধ্যে দিয়ে দেবো এক একটা বড় চামচের এক চামচের মতো ময়দা দিয়ে দেবো। ময়দাটা বাইন্ডিংয়ের জন্য দিতেই হবে। তারপর আবারও ভালো করে ময়দার সাথে পনিরটাকে খুব ভালো করে মেখে নেবো। একদম একটা সফট do তৈরি করে নেবো মাখতে মাখতে। এবার এই ডো থেকে ছোট্ট ছোট্ট বল বানিয়ে নেবো। খুব ছোট্ট ছোট্ট করে বল বানিয়ে নেবো, কারণ ভাজার সময় না একটুখানি ফুলে যায়, তাই একটু ছোট সাইজেরই বলগুলো বানিয়ে নিতে হবে। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে দিয়েছি আগে থেকেই। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার যে কোপ্তাগুলো বানিয়েছিলাম পনিরের সেগুলোকে দিয়ে দিচ্ছি। একটু গোল গোল করে চ্যাপটাও করে নিয়েছি, নিয়ে সেগুলো দিয়ে দিলাম। এবার এগুলোকে ভেজে নেবো। খুব সহজেই কিন্তু ভাজা যাবে, কোনোভাবেই লেগে যাবে না। যেহেতু ময়দাটা দিয়েছি তাই কিন্তু কড়াইয়ের মধ্যে একটুও লেগে যাবে না। এবার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে একটা টমেটো কেটে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটুখানি আদা, মানে হাফ ইঞ্চির মতো আদা, আর দিয়ে দিচ্ছি একটু চার মগজ, ওই তিন চার চামচের মতো, আর পোস্তও দিয়ে দিলাম তিন চার চামচের মতো, আর দিয়ে দেবো কয়েকটা কাজু, ওই সাত আটটার মতো, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো। এদিকে সব কোপ্তাগুলোই কিন্তু ভেজে তুলে নিচ্ছি। তারপর আমি ওই যে তেলটা বাঁচবে বা তেল না থাকলেও তার মধ্যে একটুখানি ঘি বা তেল দিয়ে দিতে হবে। আমি একটু ঘি দিয়ে দিয়েছি, তাতে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। ওই আর কি ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়ন দিয়ে একটু ভেজে নিয়ে যে মশলাটা বানিয়েছিলাম টমেটো, আদা, চারমগজ, পোস্ত, সেটা দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ ধরে কিন্তু মশলাটাকে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো মিক্সি ধোয়া জলটা।
জলটা দিয়ে আবারও বেশ ভালো করে সবটা মিশিয়ে নেবো, কারণ যেহেতু কাজু দেওয়া আছে তাই কিন্তু মশলাটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন আর একটু চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টিই হয়। আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেবো সব কিছুকে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা কোপ্তাগুলো। সব কিছুকে দিয়ে আবারও একটু মিশিয়ে নেবো ভালো করে। তবে ঝোলটাকে তার আগে বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে, যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ কিন্তু ফোটাতে হবে। কোপ্তা দিয়ে আর বেশিক্ষণ আমি ফোটাবো না। কোপ্তাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটু কস্তুরি মেথি ওপর থেকে ছড়িয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নিয়ে এবার গ্যাসটা বন্ধ করে নেব। এটা কিন্তু রুটি, পরোটা বা গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। এইভাবে একবার কোপ্তা কারি বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে কিন্তু। কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন।